বাইরে নসিতে ছিল না। হ্যালো, আচ্ছা, হ্যালো, সবাই কোথায়? আজকে বাড়িতে কেউ নেই। বাড়ি কেউ নাই তো। হ্যালো হ্যালো, সবাই একটু লাইভে যুক্ত হও, সবাই লাইভে যুক্ত হও, যুক্ত হও। হ্যালো, কি কোথা থেকে লাইভ থেকে দেখছো সবাই একটু বলো প্লিজ। আর এই দুদিন ভিডিও ছাড়তে পারি না, ভিডিও দেবো কালকে থেকে, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আরে না ভাই, আরে আজকে ওই আসছিলাম। আরে না না, আজকে আসছিলাম, কালকে আসি নাই, আজকেই আসছি শুধু। আজকে সবাই একটু আসো। কই দেখতে পাচ্ছি না, দেখি না তো, কই সবাই কই? কে কে তোমার নাম বলো। এই যে কোমাল, কোমাল মেহেদি, হাই, কেমন আছো কোমাল মেহেদি? তিরিশ জন যুক্ত হয়েছে, দেখি কে কে। কেমন আছো কোমাল মেহেদি? কোমাল মেহেদি ভালো আছো তো?
উত্তরের অপেক্ষায় রইলাম। তিরিশ থেকে বারো। আর একজন যুক্ত হয়েছে, মেহেক গ্রসি। মেহেক গ্রসি লিখছে কিরুকালহু কার ইয়াকুলহা। কি লেখছে বুঝতে পারছি না। কি কও, কি কয়, কি কও তুমি, কি কও আমি বুঝতে পারছি না। বাংলায় বলো, বাংলায়। ঘুষাই পাউইর মানে কি? ঘুষি পাউইর বুঝলাম না, ঘুষি পাউরটা কি? কিচ্ছু বুঝি না কি লেখে। বাংলায় লেখো, বাংলায়, বাংলায় বলো। তোমার বাসা কই? তোমার বাসা কই? তোমার নাম কি? তোমার নামটা প্লিজ কমেন্টে বলো। আমার নাম রতন। তোমার নাম কি? স্বাধীন মিয়া। হাই, কোন স্বাধীন? তোমার বাসা কই স্বাধীন মিয়া? এমডি সুপু ইমার হ্যালো হ্যালো স্বাধীন মিয়া। হ্যাঁ আমি হিন্দু, তুমি কি? হ্যাঁ ভাই আমি হিন্দু।
ও, বাসা কই ভাইয়া? তোমার বাসা কই ভাইয়া? তোমার বাসা কই ভাইয়া? কিশোরগঞ্জ। আমার বাসা হচ্ছে ভান্ডারিয়া। আমার বাসা হচ্ছে ভান্ডারিয়া। লাইক করো সবাই, লাইক। হ্যাঁ, বাংলাদেশে থাকি, বাংলাদেশে থাকি ভাই। হ্যালো, তুমি কোথায় থাকো ভাই? তুমি কোথায় থাকো ভাইয়া? কেন? কোরিয়া? তুমি একটু আগে বললা কিশোরগঞ্জ, এখন আবার কোরিয়া গেলা কখন? হ্যাঁ, একটু আগে বললা কিশোরগঞ্জে, এখন আবার কোরিয়া বলতেছো। উল্টো পাল্টা অ্যাড্রেস দাও কেন? উল্টো পাল্টা অ্যাড্রেস দিও না ভাইয়া, সঠিকটা বলো। কি কি সঠিক অ্যাড্রেস দাও।
সঠিক অ্যাড্রেস দাও। হ্যালো, ফাজলামি করো না, লাইভে এসে ফাজলামি করো কেন? পাঁচজন যুক্ত হয়েছে, কে কে দেখতে আছি? কেউ সামনে আসো। হ্যালো,
বড় যেটা পাই ওটাই যত
আচ্ছা আমি একটু আসতে আছি, লাইনে থাকো, সবাই লাইক করো, ঠিক আছে?
পরে কয় কি যে পরে আবার ওরা আমাকে জিনিস জানে আমি।
বাবা সবে যাবে না
মানুষ অক্টোপাস খাইয়ে যায় আর
হ্যাঁ হ্যাঁ।
না, অক্টোপাস দুনিয়ার সবে পরে যে মানে এটা রাঁধছে আর না মাছ রাঁধছে হ্যাঁ খাইছে না এ মানে এই যেগুলো হচ্ছে খাবার কিছু করছে বাবা
হ্যালো, সর্বনাশী প্রেম। আমার বাসা দক্ষিণ ভান্ডারিয়া। আমার বাসা দক্ষিণ ভান্ডারিয়া। তোমাদের ওইদিকে কোনো ঝামেলা হচ্ছে? তোমাদের ওইদিকে প্রচুর পরিমাণে, আমাদের এদিকে আজকে সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এখন একটু খরা দিছে, এখন মোটামুটি ভালোভাবে খরা হচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তার কারণে আমি আর আজকে বাইরে যাই নাই। আর মোট কথা হচ্ছে আজকে বাড়িতে কেউ নেই, তার জন্য আসতে পারি নাই লাইভে। তো এখন আসলাম, দেখি কেউ আছে কি না। সো কেউ যদি থাকে তাদের সাথে ফ্রেন্ড হিসেবে গণনা করব, তা না হলে তো নাই। আর সবাই প্লিজ একটু লাইক অ্যান্ড কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ চ্যানেলটা। তো আজকে হচ্ছে গিয়ে আমার বড় মন খারাপ লাগছে, কারণ আজকে একা, কেউ নেই বাড়িতে, বাড়িতে কেউ নেই, একা, তার জন্য লাইভে আসলাম। সো দেখি কেউ আছে নাই লাইভে। হ্যালো, কেউ কোনো কমেন্ট করতেছো না কেন? সবাই প্লিজ একটু কমেন্ট করো, সবাই প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো, সবাই লাইভ যে লাইভ থেকে চলে গেছে, কেন চলে গেলে ভাই?
সবাইকে কমেন্টে মানে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর এই লাইভ কিন্তু বারবার আসবে না, লাইভ একবারই আসে, লাইভে বেশি আসে না, লাইভে একবারই আসে। সবাই লাইভ করতে চলে আসো। এই ঘুমন্ত ঠান্ডা হাওয়ায় লাইভ করতে চলে আসো, ভালো লাগবে। ওই যে ভাইয়াটা স্বাধীন, ওরে বাবা কি বলে কিছুই বুঝতে পারি না। রাখে হ্যালো, মেয়েরা কেউ নেই লাইভে? কেউ আছেন তো? সবাই আসো, সবাই যে যে আসো সবাই লাইভে আসো। কি হ্যালো, কারো কোনো উত্তর নেই, কমেন্ট নাই? সবাই কমেন্ট করো। আজকে ভালোই লাগছে না, মনটা খুব খারাপ। কিসের জন্য জানো? আজকে একটা ভিডিও দিতে পারি নাই, একটা ভিডিও না, একটা দিছিলাম ভালো হয় নাই, খুব খারাপ হয়েছে। তো গাইস আমি একটি পেজ খুলেছি, পেজে সবাই ফলো দাও, ঠিক আছে? কই কারো কোনো সারা শব্দ নাই। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ তো আমার খালার বাসা, ওখান থেকে কোথায় তোমার বাসা? হুম, কিশোরগঞ্জ হচ্ছে দুবাইতে। মাগনা ফাও খাওয়ার ধান্দা না। আষ্টটা ফকির পড়ছে, কেউ কিছু কয় না। হ্যালো, সবাই গেছে? সবাই গেছে? একজন আছে, কিন্তু কিচ্ছু বলতেছে না, নিঝুম চুপচাপ। রাগ করেছে সবাই? রাগ করো না, রাগ করা খারাপ।
মাথায় আছে
আমিও একদিন রাগ করছিলাম, পরে সমস্যা হয়েছে। ভালো লাগে না ভাই, ভালো লাগে না। আম্মা নাই বাড়ি,
ভালো বা
ভালো লাগে না। আম্মা বাড়ি নেই, ভালো লাগে না। হ্যালো, কিছু অন্তত বলো, কিছু বলো। হ্যালো, সবাই সাবস্ক্রাইব করে দাও।
যা
হুম, কি হলো?
ধোনা ধো।
আচ্ছা আমি দেখি।